নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে। সকাল থেকে বোমা আতঙ্ক পশ্চিম মেদিনীপুরের দাঁতনে। সোমবার সকালে দাঁতনের উচুডিয়াতে আকাশ থেকে পুকুরে বোমা পড়েছে, এমনটাই দাবি গ্রামবাসীদের। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এলাকা ভরে গিয়েছিল বারুদের গন্ধে। স্বাভাবিকভাবে খবর ছড়িয়ে পড়তে উৎসাহী মানুষের ঢল নামে এলাকায়। ঘটনাস্থলে দাঁতন থানার পুলিশ। গ্রামবাসীদের অনুমান, বায়ুসেনার মহড়া চলাকালীন ওই বোমা লক্ষ্যভ্রষ্ট হয়ে পুকুরে পড়ে থাকতে পারে। তবে তদন্ত না করে কিছু বলা যাচ্ছে না। গ্রামবাসীদের বক্তব্য অনুযায়ী সকালবেলায় আকাশে বেশ কয়েকটি বিমানকে চক্কর খেতে দেখা গেছে। তারপরেই এক বিকট আওয়াজে কেঁপে ওঠে এবং ওই পুকুরে কিছু একটা পড়ে এবং তারপরে ধোঁয়া ও বারুদের গন্ধে ভরে যায় এলাকা। শ্যাওলা ভর্তি ওই পুকুরে কিছু একটা পড়ে থাকা চিহ্নও পাওয়া গেছে। ঘটনাস্থলে পুলিশ এসে ওই পুকুরের কাছে তদন্ত চালায়। দাঁতন থানার পক্ষ থেকে বায়ুসেনার দপ্তরে খবর দেওয়া হয়। বায়ুসেনার তরফ থেকে সোমবার সন্ধ্যা পর্যন্ত এই খবরে কোনো শিলমোহর দেওয়া হয়নি। বায়ুসেনার এমন কোনো কার্যকলাপ ছিল না এদিন। তবে পুলিশ প্রাথমিকভাবে কিছু জনকে জিজ্ঞাসা করে জানতে পেরেছে ওইখানে যে প্রত্যক্ষদর্শী ছিলেন বয়স্ক ভদ্রমহিলা, নাম নমিতা দে, তিনিই প্রথম উপলব্ধি করেছেন বিষয়টি। কিন্তু হেলিকপ্টার বা যুদ্ধ বিমানের যাতায়াত ছিলই না ওই এলাকায়। ওই বৃদ্ধাকে গ্রামের কিছু যুবক মাঝে মধ্যে মজা করার জন্য উত্ত্যক্ত করত। এমনটা হতে পারে ওই বৃদ্ধাকে উত্ত্যক্ত করার জন্য কেউ বা কারা জাস্ট মজার ছলে পুকুরে জল বোম ছুঁড়েছিল এবং নিছক মজার ঘটনা থেকে এলাকার মানুষ এত বড় আকারের রটনা বানিয়েছিল। পুলিশের প্রাথমিক তদন্তে আপাতত এমনটাই উঠে আসছে। Bureau report, Sananda news.
করতে পারছি না, কোত্থেকে এলো এই জিনিসটা?
আপনি কখন দেখলেন?
আকাশ পরিষ্কার, হ্যাঁ?
কখন দেখলেন?
ওই এগারোটার দিয়ে এগারোটা বাজছিল নি মনে হয়। আমি চান করতে গিয়ে লাটাগুলো কাটছি,
দিয়ে কি দেখলেন?
আমি লাটাগুলো কাটছিলাম, দেখলাম কিছু একটা পড়ে গেল, দিয়ে আগুন ছিটিয়ে গেল চারদিকে, দিয়ে বাস্ট হয়ে গেল, দিয়ে ধোঁয়া ভর্তি হয়ে গেল পুকুর।
আপনি তখন কতটা ভয় পেয়েছিলেন?
ভয় আমার শরীর এখনো কাঁপছে।
উপরে কি কোনো এরোপ্লেন বা কোনো কিছু যেতে দেখেছিলেন?
না, আমি কোনো ইয়ে শব্দ পাইনি, তবে আমার কান এমনি একটু ইয়ে আছে, ষাট পার্সেন্ট কান ইয়ে আছে, তবে কোনো শব্দ আমি পাইনি।
এটা
এরোপ্লেন গেলে আমি তো বিকট একটা আওয়াজ হয়, শব্দ তো হয়, সেটা তো আমি শুনতে পাই, সে তো শব্দটা তো আর আসতে না, কিন্তু আমি কোনো শব্দ সেই মুহূর্তে শুনি
এটা কি আপনাদের বাড়ির পুকুর?
না। ওদের
আপনার নাম?
আমার নাম নমিতা,
আপনার বয়স কত?
বয়স চৌষট্টি।
মুখ্যমন্ত্রীর দীঘা সফরের আগে বকেয়া টাকা পেতে শুরু করেছেন এলাকার ঠিকাদাররা। মুখ্যমন্ত্রীর দীঘা আসার পরে একথা সাংবাদিক বৈঠক করে জানালেন ঠিকাদাররা। সৈকত নগরী দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের ঠিক আগে বিক্ষোভে নেমেছিলেন ঠিকাদাররা। কাজ করে দীর্ঘদিন ধরে মেলেনি কাজের বকেয়া টাকা। ক্ষোভ উগরে দিয়েছিল জেলার ঠিকাদাররা। মুখ্যমন্ত্রী জেলা সফরে এলে বিক্ষোভ দেখানোর হুঁশিয়ারি দিয়েছিল ঠিকাদারদের একাংশ। সোমবার দীঘায় মুখ্যমন্ত্রী আসার পরে সাংবাদিক সম্মেলন করে সমস্যার সমাধান হয়ে গেছে বলে জানান ঠিকাদাররা। জেলা পরিষদের কাজের ঠিকাদার শেখ মুক্তাজল জানিয়েছেন, আমাদের সমস্যার কথা জানতে পেরে জেলা আধিকারিকরা আমাদের নিয়ে আলোচনায় বসেছিলেন। তারপরে আমাদের কাজের কিছু টাকা আমরা পেয়েছি, বাকি টাকা আগামী মে মাসের মধ্যে আমরা পেয়ে যাব, আশ্বাস দিয়েছেন আধিকারিকেরা। আমরা আশা করছি বাকি বকেয়া টাকা খুব দ্রুত পেয়ে যাব। স্বাভাবিকভাবেই আশ্বাস কিছুটা হলেও স্বস্তি দিয়েছে জেলার ও ব্লকের ঠিকাদারদের।
গত বাইশ চার দু হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার আমরা দীঘায় বসে, মানে এখানে বসে আমরা একটা প্রেস মিট ডেকেছিলাম। তাতে আমাদের আমরা বলেছিলাম যে দীর্ঘদিন ধরে আমরা পথশ্রী বা বিভিন্ন দপ্তরে আমরা টাকা পাচ্ছি না, যার জন্য এখানে মন্দির উদ্বোধন করতে এলে রাস্তায় আমরা বসে দিদিকে আমাদের দুঃখের কথা সব জানাবো। কিন্তু এর মধ্যে কলকাতা আমাদের ডাকা হয়েছিল, আমরা বড় বড় সাহেবদের সঙ্গেও কথা বলেছি, আমাদের দলের যে কাণ্ডারি ওনার সঙ্গে আমরা কথা বলেছি, ওনারা কথা দিয়েছেন খুব তাড়াতাড়ি আমাদের এই বিষয়গুলো সমাধান করবেন। তবে একটা কথা, আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আপনারা আমাদের মনের কথা দিদির কাছে পৌঁছে দিয়েছেন। দাবি রাখার মতন আমাদের অনেক কিছু ছিল, যেহেতু আমাদের কলকাতায় ডাক ছিল, মোটামুটি সমাধানের আশ্বাস দিয়েছেন, কিছু কিছু পেমেন্টও এর মধ্যে ঢুকেছে আমাদের। তো আমাদের আর কোনো দাবি দাওয়া নেই, যেহেতু দলের কাণ্ডারিরা আশ্বাস দিয়েছেন, আমাদের আশা মোটামুটি সেটা আমরা সম্পূর্ণ হয়ে যাবে আমাদের।
Gopiballavpur super speciality হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সোমবার সকালে মারা গেলেন এক বিষ খাওয়া পৌর ব্যক্তি। ঘটনার পর দেহ উদ্ধার করে ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠালো গোপীবল্লভপুর থানার পুলিশ। জানা গিয়েছে, মৃতের নাম ধরণীধর রানা, বয়স আশি বছর, বাড়ি গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের কুলিয়ানা গ্রামে। পরিবারের দাবি, ওই ব্যক্তি দীর্ঘদিন ধরে মানসিক ভারসাম্যহীন ছিলেন। এর মধ্যে গত আঠেরোই এপ্রিল জমির ব্যবহৃত কীটনাশক খেয়ে আত্মহত্যার চেষ্টা করেন। তখন বাড়ির লোকজন উদ্ধার করে গোপীবল্লভপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করেন। চিকিৎসাধীন থাকা অবস্থায় সোমবার সকালে মৃত্যু হয় ধরণীধর রানার। পরে ঘটনা তদন্তের জন্য দেহ উদ্ধার করে ময়না তদন্তের ব্যবস্থা করে গোপীবল্লভপুর থানার পুলিশ।
যিনি মারা গেছেন ওনার নাম কি?
ধরণীধর রানা,
বয়স কত?
আনুমানিক আশি বছর, কুলিয়ানা।
বাড়ি কোথায়? কি করে মারা গেলেন উনি?
উনি আর মানসিক ভারসাম্যহীন ছিলেন দীর্ঘদিন ধরে। উনি পারিবারিকের সাথে মানে ঠিকভাবে কিছু বললে উনি সেভাবে মানে অন্যমনস্কভাবে থাকতেন। তো গত আঠারো তারিখ রাত্রে কোনো ক্রমে সবজি চাষের জন্য বাড়িতে এনে রেখেছিল, তো বিষপান করেছিলেন। তারপর সঙ্গে সঙ্গে আমরা হাসপাতালে নিয়ে আসি যে আজকে উনি ভোর চারটা পাঁচের সময় পরলোক গমন করেছে।
পুরীর আদলে দীঘাতে তৈরি হয়েছে জগন্নাথ মন্দির। মন্দির উদ্বোধন শুধু আর সময়ের অপেক্ষা। তার আগে ব্লকে ব্লকে ব্রাহ্মণ সমাজকে সংগঠিত করার উদ্যোগ নিল শাসক দল তৃণমূল। সোমবার রাজ্য তৃণমূলের নির্দেশ মতো সাঁকরাইল ব্লক তৃণমূলের পক্ষ থেকে এলাকার ব্রাহ্মণ পণ্ডিতদের সংবর্ধিত করা হয়। প্রায় তিরিশ জন ব্রাহ্মণকে এদিন সম্মানিত করা হয় সাঁকরাইল ব্লক তৃণমূলের পক্ষ থেকে। ফুলের তোড়া, মেমেন্টো, মিষ্টির প্যাকেট দিয়ে সংবর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন ব্লক তৃণমূলের সভাপতি কমলকান্ত রাউত, ঝাড়গ্রাম জেলা পরিষদের সহকারী সভাধিপতি অঞ্জলি রায় দোলাই, পঞ্চায়েত সমিতির সভাপতি ঝুনু বেরা, জেলা তৃণমূলের সদস্য ভাগবত মান্না, ছাত্রনেতা সুমিত দাস, যুবনেতা ললিত মাহাতো প্রমুখ। এদিন ব্লক তৃণমূলের সভাপতি কমলকান্ত রাউত বলেন, জগন্নাথ ধাম এখন অনেকটাই কাছে হয়ে গেছে। মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার দিন সবাই দীঘা আসুন। যারা যেতে পারবেন না তারা ভার্চুয়াল অনুষ্ঠান বাড়িতে বসে দেখুন।
দীঘা ধাম, দীঘাতে জগন্নাথ ধাম হবে, সেটা কিন্তু করে দিয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee. তাই মমতা ব্যানার্জির চরণে আমি প্রণাম জানাই। আমি চাইব আগামীকাল যে মহাযজ্ঞ হচ্ছে সে যজ্ঞে আপনারাও সামিল হন, বাড়ি থেকে হলেও আপনারা সামিল হন। এবং যিনি যিনি প্রাণ প্রতিষ্ঠার যেটি হচ্ছে তিরিশ তারিখ, সেই প্রাণ প্রতিষ্ঠার সময় আপনারা আপনাদের পুরোহিতগণ আপনাদের যাতে সেই সময় আপনারা আপনাদের মঞ্চ উচ্চারিত হোক, যাতে আমাদের সাঁকরাইল ব্লক নয় শুধু রাজ্যবাসী জেলাবাসী আমরা শান্তিতে বাস করতে পারি এবং জগন্নাথ দেবের মন্দির যেন আমরা পুরীকে টেক্কা দিয়ে যেমন আমরা জগন্নাথ দেব আমরা দেখতে পেতাম না, অনেকেই আমরা পুরী যাইনি, আমি নিজে যদি বলি আমি পুরী যাইনি।
রয়েছে আরও বেশ কিছু খবর, ফিরছি একটি বিজ্ঞাপন বিরতির পর। চোখ রাখুন সানন্দা নিউজে। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড কোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।
প্রখ্যাত হস্তরেখাবিদ কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ টেন দু হাজার ষোলো, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত। যোগাযোগের number nine six seven nine seven double two four five seven অথবা বুকিং করুন এই নাম্বারে nine seven double three eight three nine one double three. মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য। চুল পড়া কি আপনাকে বদলে দিচ্ছে? আয়নায় নিজের পরিচিত মুখটা হারিয়ে ফেলছেন? প্রজিত হেয়ার উইভিং সেন্টার, কুড়ি বছরের অভিজ্ঞতায় গড়ে তোলা একটি নাম, যেটা শুধু চুল নয়, আত্মবিশ্বাসও ফিরিয়ে দেয়। নিউ আলিপুরে অবস্থিত আমাদের সেন্টারে আমরা দিচ্ছি আধুনিক ও প্রাকৃতিক হেয়ার উইভিং পরিষেবা, সম্পূর্ণ নিরাপদ এবং টেনশন ফ্রি। গ্রাহকের সন্তুষ্টি আমাদের আসল পরিচয়। ভরসা রাখুন প্রজিত হেয়ার উইভিং সেন্টারের ওপর, কারণ চুল ফিরে পাওয়া মানে শুধু লুক নয়, মনও ফিরে পাওয়া। প্রজিত হেয়ার উইভিং সেন্টার, আপনার নতুন শুরু এখান থেকেই। ঠিকানা নিউ আলিপুর, কলকাতা, পশ্চিমবঙ্গ সাত শূন্য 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 পাঁচ তিন।
Gopsai Abhinandan Sangha, a group of institution, পূর্ব ভারতের অন্যতম বেসরকারি কলেজ, যা বর্তমানে অধিক জনপ্রিয়তা পেয়েছে। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা টাউনে গড়ে ওঠা এই কলেজে বর্তমান সেশনে ভর্তি চলছে। দু হাজার পঁচিশ এবং দু ছাব্বিশ সেশনে ভর্তির জন্য শীঘ্রই যোগাযোগ করুন। আমাদের এখানে engineering, pharmacy, paramedical, nursing, B Ed, M Ed, D El Ed এবং ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা এবং গবেষণা করতে পারেন। রয়েছে উন্নত মানের ক্লাসরুম, ল্যাব এবং সুবিশাল ক্যাম্পাস। আমাদের এখানে পঞ্চাশেরও অধিক কোর্স করার সুবিধা রয়েছে। আরও বিশদে জানতে নিচের নাম্বারে কল করুন। জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধনের আগে ব্রাহ্মণ সমাজকে সংগঠিত করার উদ্যোগ নিল গোপীবল্লভপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো সোমবার ব্লকের ব্রাহ্মণ পণ্ডিতদের সংবর্ধনা দিল ব্লক তৃণমূল। এদিন ব্লক তৃণমূলের পক্ষ থেকে গোপীবল্লভপুর বাজারের বুকে একটি সংবর্ধনা সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম জেলা তৃণমূলের সভাপতি দুলাল মুর্মু, গোপীবল্লভপুর এক নম্বর ব্লকের তৃণমূলের সভাপতি হেমন্ত ঘোষ সহ ব্লকের তৃণমূলের নেতৃত্বরা। এদিনের কর্মসূচিতে ব্রাহ্মণ পণ্ডিতদের সংবর্ধিত করার জন্য উপহার ও সাম্মানিক দক্ষিণা প্রদান করা হয়। কর্মসূচি সম্পর্কে ব্লক তৃণমূলের সভাপতি হেমন্ত ঘোষ বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে দীঘাতে আগামী তিরিশে এপ্রিল জগন্নাথ মন্দিরের দ্বারোদ্ঘাটন হবে। তার আগে মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো ব্রাহ্মণ পণ্ডিতদের সংবর্ধিত করা হলো।
আজকে আমাদের এখানে আমাদের সবার প্রিয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আগামী তিরিশে এপ্রিল শুভ অক্ষয় তৃতীয়ার দিন শুভ জগন্নাথ মন্দিরের দ্বার উদ্ঘাটন হবে। সেই উপলক্ষে আমাদেরকে নির্দেশ দেওয়া ছিল। আজ সারা পশ্চিমবাংলাব্যাপী আমরা সমস্ত ব্রাহ্মণ সমাজকে সংবর্ধনা দেব। সেই সুবাদে আমরা গোপীবল্লভপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গোপীবল্লভপুর ব্লকের সাধ্যমতো আমরা সমস্ত যতটা সম্ভব ব্রাহ্মণ সমাজকে আমরা সংবর্ধনা করেছি।
গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের বাহারুনা গ্রামে পুকুরে মাছ ধরতে নেমে জলে ডুবে প্রাণ গেল এক যুবকের। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গিয়েছে, মৃতের নাম কিষ্টা বাগ, বয়স আটত্রিশ বছর, বাড়ি ঝাড়খণ্ড রাজ্যের পূর্ব সিংভূম জেলার বেলবরিয়া গ্রামে। যুবক বাহারুনা গ্রামে আত্মীয়ের বাড়িতে থাকতেন। সোমবার সকালে গ্রামের পুকুরে মাছ ধরতে নেমে ঘটে বিপত্তি। পরে দেহ উদ্ধার করে তপসিয়া হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। ঘটনার তদন্তে বেলিয়াবেড়া থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের ব্যবস্থা করেছে। বাংলাদেশের হাসিনার সরকারের পতনের পর অস্থির পরিস্থিতি ভারত বাংলাদেশ আন্তর্জাতিক বাণিজ্য সীমান্তে অনেকটাই প্রভাব পড়েছিল। এবার কাশ্মীরের পহেলগাঁও সন্ত্রাসী হামলার পর আবারও নতুন করে মালদার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক বাণিজ্য সীমান্তে প্রভাব পড়ার সম্ভাবনার আশঙ্কা করছেন এক্সপোর্টাররা। অনেকটাই আতঙ্কে রয়েছেন তারা। মালদার মহুদীপুর এক্সপোর্টার অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রসেনজিৎ ঘোষ জানিয়েছেন, মালদার ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে প্রতিদিন প্রায় চারশো থেকে সাড়ে চারশো পণ্যবাহী লরি ওপারে যায়। কিন্তু বাংলাদেশের অস্থির পরিস্থিতি তৈরি হওয়ার পর সেই সংখ্যাটা কমে তিনশো থেকে তিনশো পঞ্চাশ লরি প্রতিদিন যাতায়াত করে। আর কাশ্মীরের সন্ত্রাসী হামলার পর এখন অনেকেই বাংলাদেশেও পণ্য পাঠাতে তৎপরতা দেখাচ্ছে না। কাশ্মীর ইস্যুতে মালদার ভারত বাংলাদেশ বাণিজ্য ক্ষেত্রে প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। তবে আমরা চাই বৈদেশিক মুদ্রা আমদানির ক্ষেত্রে যাতে সরকারের কোনো ক্ষতি না হয় সেদিকেও বিশেষ গুরুত্ব দেওয়া হোক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মূলত মালদার মহদীপুর আন্তর্জাতিক বাণিজ্য সীমান্ত দিয়ে বাংলাদেশে পেঁয়াজ, আদা, রসুন, পাথর সহ একাধিক পণ্য সামগ্রী রপ্তানি হয়। এছাড়াও বিভিন্ন সিরামিক আইটেম বিগত দিনে রপ্তানি হতো। মহদীপুরের এক রপ্তানিকারক বলেন, বাংলাদেশের পরিস্থিতির পর বিএসএফ এর বাড়তি নজরদারি তো ছিলই, এবারে কাশ্মীর ইস্যুতে আরও কড়াকড়ি শুরু হয়েছে সীমান্তে। কাশ্মীর ইস্যুতে বাণিজ্যে ব্যাপক প্রভাব পড়তে পারে বলে এখন থেকে সেই আশঙ্কা করছি। হয়তো এর প্রভাব আগামীতে পড়তে পারে, তাতে সার্বিকভাবে সরকারি রাজস্বের অনেকটাই ক্ষতি হবে। মহদীপুর সিএনএফ এজেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক তাপস কুণ্ডু বলেন, কাশ্মীরের ঘটনায় সকল ভারতবাসী মর্মাহত। আমরা আশঙ্কা করছি বাংলাদেশের অস্থির পরিস্থিতির পর কাশ্মীর ইস্যুতে ওপার সীমান্তে রপ্তানি বাণিজ্যে প্রভাব পড়তে পারে।
আজকে দেখুন, আমাদের মহদীপুর বর্ডার হচ্ছে শান্তপ্রিয় একটা জায়গা, কারণ আমরা হিন্দু মুসলিম নিয়ে সবাই এখানে বাস করি। যে ঘটনাটা পাহেলগামে হয়েছে সেটা অত্যন্ত খারাপ এবং নিন্দনীয় ঘটনা। এটার জন্য আমরা মহদীপুর স্থলবন্দরে সমস্ত যারা এক্সপোর্টার বা সাধারণ মানুষ আছে তারা সবাই মিলে আমরা একটা উদ্যোগ গ্রহণ করেছি সামনে কয়েকদিনের মধ্যে একটা মিছিল ডাকার জন্য, শান্তির মিছিল, যাতে ওই আঁচ এখানে না পড়ে। কারণ এই আঁচ মানে আমাদের ব্যবসায়িক মহলের যারা ব্যবসায়িক তারা কিন্তু অত্যাধিক লসে পড়বে। কারণ বর্ডার সীমান্তবর্তী এলাকা, তার মানে হচ্ছে আমরা এখানেই সমস্ত রকমের মানুষ বাস করি এবং এক্সপোর্টের ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ জায়গা। মহদীপুর স্থল এবং বন্দর হচ্ছে খুব গুরুত্বপূর্ণ জায়গা। আহ, আমাদের এখানকার প্রশাসনও তৎপর আছে এবং বিএসএফ এদের সাথে আমাদের অনেকবার মিটিংও হয়েছে এই বিষয় নিয়ে। কিন্তু আমাদের প্রশাসনিক কর্তারা যারা আছে, ডিএম স্যার, এসপি স্যার, এনারাও ভালো তৎপর যাতে কোনো রকম এখানে অশান্তি বা কোনো রকম কোনো ঝামেলা বা এক্সপোর্টে কোনো রকম ঘাটা না পড়ে, তার জন্য আমাদের প্রশাসন কিন্তু তৎপর আছে।
দেখুন, আমাদের কেন্দ্রীয় সরকারের তৎপরতায় আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স বর্তমানে খুব অ্যাক্টিভ এবং ওনারা মানে যাতে আমাদের পাকিস্তান কিংবা বাংলাদেশ আমাদের যেন কোনো ক্ষতি করতে না পারে তার জন্য আমাদের বিএসএফ বর্তমানে খুব অ্যাক্টিভ। এবং কালকে আমাদের এখানে বিএসএফ এর আমাদের সিও সাহেব এসেছিলেন, তিনিও এখানে বৈঠক করে গেছেন।
সীমান্তে কি বিএসএফ বাড়ানো হয়েছে?
সীমান্তে বিএসএফ মানে বাড়ানো হয়েছে বলতে কিছুটা বাড়ানো হয়েছে, যেহেতু এখান থেকে বিএসএফ আমাদের শামশেরগঞ্জে পাঠাতে হচ্ছে, ধুলিয়ানে পাঠাতে হচ্ছে, এখান থেকে আমাদের সেকেন্দারপুর যেটা অমৃতি যে ঘটনা ঘটে সেখানেও বিএসএফ পাঠাতে হচ্ছে, ফলে ততটা পরিমাণে দিতে পারেনি, তবে বিএসএফ কিছুটা বাড়িয়েছে।
বাড়িয়েছে। বলছি, এই যে পেহেলগাঁও এই ঘটনা, কাশ্মীরের পেহেলগাঁও, এটাতে কি কি মনে করছেন আপনাদের কি কোনো ক্ষতি হতে পারে, কোনো আশঙ্কা করছেন আপনারা?
অবশ্যই ক্ষতি হবে। এটা একটা আমাদের ভারতবর্ষে একটা এত বড় দুর্ঘটনা ঘটে গেল, তার জন্য আমাদের বর্তমান যা পরিস্থিতি তার যে কোনো মুহূর্তে ব্যবসা বন্ধ হতে পারে এবং ব্যবসাতে আমাদের ক্ষতিও হতে পারে।
আপনাদের সীমান্ত এলাকার মানুষরা কিভাবে দেখছেন?
সীমান্ত এলাকার মানুষ একটু তো আপনার মানে আতঙ্কে থাকবেই, তার কারণ যে কোনো সময় যেহেতু আমরা বর্ডারে বাস করি, সীমান্তে বাস করি, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে।
আতঙ্কে আতঙ্কে ভুগছেন আপনারা?
অবশ্যই আতঙ্কে।
রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা দিতে হবে রোগীর পরিবারকে। কোনো রকম অনিয়ম হলে কড়া পদক্ষেপ গ্রহণ করবে জেলা প্রশাসন। সোমবার দুপুরে মালদা জেলার সমস্ত নার্সিংহোম কর্তৃপক্ষের উপস্থিতিতে বৈঠক করে এমনটাই সতর্ক বার্তা দিলেন মালদা জেলা শাসক নিতিন সিংহানিয়া। এদিন ইংরেজ বাজার শহরের মালদা টাউন হলে বিভিন্ন নার্সিংহোম কর্তৃপক্ষের সঙ্গেই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। তার আগে জেলার বিভিন্ন নার্সিংহোম কর্তৃপক্ষের উদ্যোগে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। জেলা শাসক ছাড়া প্রশাসনের অন্যান্য কর্তারা উপস্থিত হয়েছিলেন। এদিনের কর্মসূচি থেকে নার্সিংহোমগুলিকে এভাবেই সতর্ক করেন জেলা শাসক। জানান, রোগীর পরিবারকে কোনো রকম অসুবিধের মধ্যে ফেলা যাবে না। সরকারের নির্দেশ মতো পরিষেবা দিতে হবে স্বাস্থ্যসাথী কার্ডে।
আমাদের এটা রেগুলার রিভিউ হয়, যতগুলো private nursing homes, diagnostic centres পুরো জেলার আমরা তাদেরকে নিয়ে রিভিউ করেছি এবং যে আমাদের ডিস্ট্রিক্ট সার্ভিল্যান্স টিম ইন্সপেকশনস করছে, যেখানে এখানে ঘাটতি পেয়েছে আমরা স্ট্রং অ্যাকশন নিয়েছি, কিন্তু বাকিদেরকেও সেই গ্যাপসগুলোর ব্যাপারে জানিয়ে দেওয়া এবং যাতে কোনো গ্যাপ না থাকে, পেশেন্ট সার্ভিসেস মানে ইমপ্রুভ হয় এবং কোনো পেশেন্টের কোনো অসুবিধা না হয় কোনো প্রাইভেট হেলথ ফেসিলিটিতে গিয়ে, স্বাস্থ্যসাথীর যে গভর্নমেন্টের প্রোটোকল আছে সেটা যাতে হান্ড্রেড পার্সেন্ট ফলো করা হয়, সেটা নিয়ে আজকে রিভিউ ছিল। কিছু নার্সিংহোমসকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, সময় দেওয়া হয়েছে, যদি ওরা কমপ্লায়েন্স না করে আমরা কিন্তু স্ট্রিক্ট টু স্ট্রিক্ট অ্যাকশন নেব।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।